পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মালিক নয় পরের জায়গা। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। এরা তো মনে করতেছে কোন জমির কথা কইছি। এই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। বলো, আমি তো সেই ঘরের মালিক নই। বলো, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। খারাপ লাগছে? বাড়ি বাড়ি কইর না, ঘর ঘর কইর না, আসল ঘরের নাম হইল কবর। কথা কোন ঠিক কিনা? সাহাবীরা জীবন দিতেছে কবরের আযাবের ভয় কইরা। দিনের পথে যাইকা জীবন দিলে কবরে সুখ পাওয়া যাবে। সারা রাত বাগুনিয়া পাড়ায় ওয়াজ শুনতেছে কবরের ডরাইয়া, একটা রাত আল্লাহ কবুল করে ফেলাইলে আধার ঘরটা আলোকিত হইয়া যাইব। কথা বলেন ঠিক কিনা? আর অন্য কিছু আছে রে বাবা? অন্য কোনো চাওয়া নাই, পাওয়া নাই। এ বন্ধু রে, আমার নবী বলে হাসরের ময়দানে সব দলে দলে যাবে জান্নাতের ভিতরে। একটা মানুষ সবার মাথার উপর দিয়া পাখির ডানা লাগাইয়া লাগাইয়া উইরা উইরা বেহেশতে যাইব। আমার নবীকে সাহাবীরা জানুনি এই সাহাবীটার নাম কি?
কয় নবী গো কে? আমি কিন্তু আসলে এত সিরিয়াস ওয়াজ ঢুকি না, স্বাভাবিক ওয়াজ করে যায়। আজকে কিন্তু একটা ভিতরে ঢুকে গেছি গা। এরপর আপনার মনোযোগ দিকে আমি খুব আনন্দিত, কারণ আপনার ওয়াজটা বুঝতেছেন আমার মনে হইতেছে। কথা কোন ঠিক না বেঠিক? প্রথম হাতটা কাটছিল যেই সাহাবীর নাম কি? কথা কোন। এরপর একটা কাটছে, এটার নাম কি? দুই হাত কাটটা ফালাইছে। বন্ধুরে, জাফর লাশ আসমানে নিয়া গোসল করাইছে কে? আর আমার আল্লাহ জাফরের সম্মান এত বাড়াইয়া দিব। আল্লাহকে আমার জাফর হাসরের ময়দানে উইরা উইরা যাইব, ডাইন হাতের জায়গার মধ্যে একটা পাখির ডানা লাগাইয়া দিব, বাম হাতের ডানার মধ্যে পাখির ডানা লাগাইয়া দিব। ওই দুইটা পাখির ডানা লাগাইয়া, এও আবার গাছের ডালের পাখির ডানার মতো পাখি নয়, আল্লাহর হাবিব বলে ওই পাখিগুলো হবে নূরের পাখা। নূরের পাখা লাগাইয়া এইভাবে উড়াইল্লা উড়াইল্লা আমার জাফরে জান্নাতে ঢুকে যাবে। আমার নবী বলে জাফর শহীদ হওয়ার পর আর একটা সাহাবী দৌড়াইয়া তলোয়ারটা নিছে, যেই সাহাবীকে সাইফুন মিন সুয়ুফিল্লাহ বলা হয়, যেই সাহাবীকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, যার নাম হলো হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখান থেকে বুঝবেন আমরা কেন নবী নবী করি। খালিদ ইবনে ওয়ালিদ এমন বড় বীরত্ব, যেই বীরত্ব হাতের মধ্যে তলোয়ার নিয়ে একটা কাপড় সামনে আসতে পারে না, কপুকাত করাই দেয়, ডানে আসতে পারে না সাইজ করে ফেলায়, বামে আসতে পারে না সাইজ করে ফেলায়। হঠাৎ করে তার মাথার মধ্যে যেই হেলমেটটা ছিল, এই হেলমেটটা হঠাৎ করে যুদ্ধের সময় পড়ে গেছে। জাফর কাহারে আমার হাত দিয়ে চলতেছে না, হেলমেটটা কই, হেলমেটটা কই, হেলমেটটা কই, হেলমেটটা খুঁজতে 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 অনেক দূর পিছনে যাইতেছে। আর অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, জাফর ও খালেদ, ভুলেও কিন্তু পিছনে যাওয়া যাবে না, আপনি একটা সেনাপতি, আপনি সব তার আছে নাকি? একটু দূরে থাকো, একটু দূরে থাকো, একটু দূরে থাকো, অসুবিধা নেই, দূরে থাকো। কারেন্টটা তার না, দেখবে তোমরা একটু দূরে থাকো, তুই চলবো। এই বাবা আপনার কষ্ট কেন? আরে ফোলারে মাঝখান উঠতে আসেন কি অত্তর করে আসতে? আচ্ছা হ্যাঁ, কারেন্টের কাছে সবাই জুতাগুলো রেডি রাখেন, হ্যাঁ লাগলে বাইরে যাবেন। এই ঠিক আছে, কারেন্ট নাকি মাটিতে? আচ্ছা জুতাগুলো রেডি রাখেন, লাগলে বাইরে ভ্রমণ করে নেবেন। আমার ঘরে জ্বালা। হ্যাঁ কইতন কারণ লইছে আম কথা কথা এমন একটা ওয়াজ জায়গার ভিতরে কইতে কারণ লইছে রে, আরে মরবে তো। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। ওই দেখ সব উঠবো, ওই দেখ ওই যে বাঙালি জাত আছে না, এ ও লাগলে আমি আসি না, এই তারটা দিক দাও আর জুতা রেডি রেখো। সবাই বলেন এই ডাইরেক্ট তার কিন্তু মানে নিচে তাই হুন্ডে। হ্যাঁ লটকা যাবো না, ও মোড়া মোড়া অসুবিধা নেই, এটা মনে হয় এরা কেসিতে কাটছে আর কি। ও জইলে গেছে গা। আচ্ছা লাগাই দে, এ তুই আবার লাগস দিস, জুতাটা রেডি রাখ বাইরে হন। আর 10 মিনিট সামনে গেলে কি অসুবিধা হইব? কটা বাজে? বাজে কটা? 11টা না? মার হাবা মার হাবা 11টা বাইক। ও সিনস্তা, এই এই বেটা কিসে সিনস্তা মারে বাবা বসো। বাজান আপনার কষ্ট হইতেছে বাজান। তাহির হিসাব তো তাহির হিসাব হই, হাসি কান্না ভালোবাসা সব মিলিয়ে নরমে গরমে বোয়ান বাইরের ফোলা, মেজাজ গরম দিল নরম। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক কি না বলেন? আল্লাহ কবুল করুক, আমিন কন। সবাই একটু মহব্বতে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আজকে মাইকটা খুব ভালো পড়ছে রে, চিল্লাইতেছে ইচ্ছা মতো, এমন চিল্লায় ওয়াজ করি না বাবা, কি বলো এদিকে 100 100 একদম নর্মাল সুর দিতে পারতেছি, চিল্লায় সুর মারতে পারতেছি, বুঝতেছি না ব্যাপারটা। কালকে আবার হেলিকপ্টার প্রোগ্রাম ব্যাগ হয়ে যায় আল্লাহ জানে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার। যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, তৃপ্তি মিটে? যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে বোঝে না, আশিক বিনে অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। মারহাবা গান, মারহাবা গান, আরো জোরে বলেন মারহাবা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। সুবহানাল্লাহ গেল। আর এই গজলটা যদি চট্টগ্রাম যাইতাম, চট্টগ্রাম গেলে কিন্তু এই গজলটা এই সুরে গাইলে কেউ গাইলে না, এরা আবার এই সুরটা বেশি পছন্দ করে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আধার কবরে কেউ তো যাবে না, আধার কবরে কেউ তো যাবে। আসল কথা কইতাম নি বাবা, কইতাম নি বাজান তো স্টেজে আইসি বলতে বাজান ওই সামনে দাওয়াতটা সিটিং করে রাখছি, মারহাবা জোরে কোন গেলে গেল। এই আধার কবরে কেউ তো যাবে না, সিদ্দিকী যাবে না আমার শাহে মদিনা। সুবহানাল্লাহ কইনা রে, সুবহানাল্লাহ। এ তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। যাবে না। আমার সুন্নিরা যে কি আনন্দিত। আরে বেটা, সুন্নিরা আনন্দিত, টাকা পয়সা না থাকতে পারে, সুন্নিরা জানের চাইতে নবীরে ভালোবাসে। কথা বলেন ঠিক কি না গো?
আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা ভালোবাসার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক বিনে পাগল বিনে অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। শান্তি লাগেনি? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ঠিক না? আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, ঠিক না? আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এদিকে এদিকে এই এদিকে নে পাগলা রে, পাগলা রে, মারা পাগলা না রে, ধর আরো ধর, এই টিয়া পয়সা দিতে মজা লাগে, ধর বাড়ি ঘর সব লিখা দিলাম পাগলা, যা বাবা, হ্যাঁ বাবা ইনশাল্লাহ। মারহাবা জোরে কর।
আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। কথা কোন ঠিক না? এই জন্য যুবক রে শুকরিয়া আদায় করুন লাগে বাজার। এই প্যান্ডেলটা যে করছে, যে সুন্দর করে একটা সাজাইছে, আমার একটা কিন্তু ফুটা আমার মাথা পড়ে নাই। বহুত প্যান্ডেল যা শীতে মাথা ফুটা ফুটা পড়ে, এরা যে কষ্ট করে যেভাবে সেটিং করে কষ্টটা করছে, আমি শুকরিয়া আদায় না করলে প্যান্ডেলটা দেখেন কি সুন্দর লেভেলটা, মানে লেভেলটা দেখেন, ওরা জান প্রাণ দিয়া সর্বোচ্চ সুন্দর করার চেষ্টা করছে। এবং আজকে একটা জিনিস ভালো লাগছে যে অন্তত 40 জন আলেম স্টেজে বসার সুযোগ পাইছে। এমন ভাবে সাজাই করছে, এখান থেকে 10-15 জন আলেম এক কোনা দিয়ে বসা, মারাবা জোরে কর। এটা একটা ধর্মের সামাজিক সম্প্রীতি, কথা বলে ঠিক না বেঠিক? এগুলো শুকরিয়া আদায় না করলে হয় না, কথা কন ঠিক কিনা? এই জন্য বাবা শুকরিয়া আদায় করছি। আপনি কি মাইন্ড করছেন নাকি? আমি তাহেরি কাউকে খুশি করার জন্য কাজ করি, আমি নিজে ওয়াল্লাহে আমার হৃদয় থেকে আমার ভালোবাসাটা চলে আসে, কথা কন ঠিক কিনা? আমি জানি ভালোবাসলে ভালোবাসার অভাব হয় না। আমি আপনি আমরাই বাংলাদেশ, আমরাই মদিনায় যেতে চাই, চাই কি চাই না? কি ও মদিনা ভাল লাগেনি? হায় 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 হায়, মদিনায় আমায় পাগল করেছে, বলো মদিনায় আমায় পাগল কর। আমার যুবক ভাইরা ওয়াজটা মনে আসেনি? লাস্টটা ফাইন ফাইন। খালিদ বিন ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ার, কেউ পারে না। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আর জোরে কোন কিসের জোর? এমন ভাবে যুদ্ধ করতেছে, মাথার হেলমেটটা পড়ে গেছে। সব সৈন্যরা বলতেছে, সাহাবীরা বলতেছে, ইয়া খালেদ, আমরা কিন্তু 95 ভাগ বিজয়ের মালা আমাদের গলায় চলে আসছে, এখন যদি আপনি চইলা যান তাইলে তো আমরা যুদ্ধের মধ্যে হাইরা যাবো। এবার তিনি বলতেছে আমি যাইতেছি, আমার মাথার টুপটা পাইতাছি না। আরে টুপটা আমরা খুঁজা দিব না, আপনি পিছনে যাইয়েন না। কয় না না, এই টুপটা আমার লাগবে। এবার কয় টুপটা আমার লাগবে। কয় কেন? কয় টুপটা আমার পাইতেই হবে। এবার টুপটা খুঁজতে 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 যাইয়া দেখে বালুর মধ্যে ঘোড়ার পাউটা পইরা একবারে দোলায় দূষিত হইয়া গেছে। ওই খালিদ ইবনে ওয়ালিদ এমন ভাবে ওই টুপটা পাইয়া হেলমেটটা পাইয়া মাথার মধ্যে লাগাইছে, লাগাইয়া আবার দ্বিতীয়বার ঘুরে দাঁড়ায়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার এমন ভাবে যুদ্ধ শুরু করছে গো। এবার খালেদের হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুতার যুদ্ধের বিজয়ের পতাকা দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
পরীক্ষা দিলে যেমন করে পরীক্ষার পরে বন্ধু বন্ধুরে বলে, এটা কি দিছস, এটা কি দিছস। যুদ্ধের ময়দানে বিজয়ের পরে সাহাবীরা ডাক দিয়ে কয়, যুদ্ধ তো জিতলাম, কিন্তু কলিজার ভিতরে পানি ছিল না। কয় কার কারণে? কয় খালিদ ইবনে ওয়ালিদের কারণে। যুদ্ধ করতেছে, হঠাৎ করে পিছন দিকে দৌড় মারছে, আমরা তো মনে করছি শেষ, ওনার বীরত্ব শেষ, আর যুদ্ধে আমরা হেরে গেছি। কিন্তু এই টুপিটা পরার পরে আবার ঘুরে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পরে আমার আল্লাহ বিজয়ের মালা দান করেছেন। একজন ডাক দিয়ে কয়, খালিদ ইবনে ওয়ালিদ গো, আপনি যুদ্ধের ময়দানে টুপটার জন্য এত পাগল হইছেন কেন? এই মাথার টুপের জন্য কেন এত পাগল হইছেন? এবার তিনি ডাক দিয়ে কয়, আমার মাথার মধ্যে তোমাদের টুপ পরতে পারতাম, কিন্তু আমার শক্তি ফিরে পাইতাম না। অন্য টুপ লাগাইতে পারতাম, কিন্তু শক্তি ফিরে পাইতাম না। আমি খালিদের সব কারিশমা, সব শক্তি এই হেলমেটের ভিতরে। ডাক দিয়ে বলি, কি ব্যাপার, আমার মাথায় তো হেলমেট আছে। এবার খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে কয়, আমার শক্তি কেমনে হেলমেটের ভিতরে জানোনি? কারণ এই হেলমেটের ভিতরে ছিল আমার নবী পাকের একটা চুল মুবারক। আরে হাত তুলে কন্যা, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আমরার মতো হইব দূরের কথা, নবীর চুল মুবারক আমাদের মতো। আমার নবী জিন্দা, নবীর চুল মুবারক জিন্দা। আমি নিজে নবীর দাড়ি মুবারক দেখছি, চুল মুবারক দেখছি। নবীর চুল মুবারক কুকরানো, নবীর চুল মুবারক কুকরানো, এমনি বইটাতে হে। যখন দেখতে গেছি সবাই লাইন দিয়ে দাঁড়াইছি, উজু কইরা দূরত কইরা পবিত্র হইয়া গ্রানটার সুগন্ধি টুগন্ধি লাগাইয়া আতর টাতর লাগাইয়া চোখের পানি ফালাইয়া লাইন ধরে হাঁটতেছি। আল্লাহর কসম কইরা বলি, কোরআন আসেনি? কোরআন তাহলে কোরআন ধরে কইতাম, তাহিরি তো মিথ্যা কথা বলার ডিকশনারিতে নাই। আমি যা জবানে যা বলি তাই করি। দেখছেন না অনেক সময় বড় বড় কাজ করি, আমি যা বলি তাই করি। আমি কখনো মিথ্যা বা ফাঁকি পছন্দ করি না। রসুল পাকের চুল মোবারক এই বাঁকা, দরুদ পড়তে পড়তে আমরা যাই, রসুলের চুল মোবারক এইভাবে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন না। আমার নবী জিন্দা, নবীর চুল মোবারক জিন্দা। ওই দিন জানে চোখের মধ্যে এক বেলকি লাগছে, আজও বেলকি ছুটে নাই, আজও বেলকি ছুটে নাই, আজও বেলকি ছুটে নাই। এই ধ্যান ধারণা মাথার মধ্যে ঢুকিয়ে দিছে। মদিনা যাইয়া কত কান্দা যে কাঁদছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। নবী গো, আপনার পাগলগুলো, আমি যখন কথা বলি, আমি তো কথা বলি চেয়ারে বসে, আপনার লক্ষ লক্ষ পাগল বাংলার জমিনে মাটির মধ্যে না, ওরা চোখের পানি ফেলায় কান্দে, ওরা আসতে চায়, টাকা নাই, আসতে পারে না। আমি বুঝি এরা বেশি অর্থের মালিক না।
কিন্তু আপনাকে তারা অনেক ভালোবাসে। আমি দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সালাম আমি পৌঁছাইছি, বলছি আর চেহারা আসতে পারছে না, আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালামটা দিতেছি। আপনি তো সব দেখেন, ওদের কারণ ওদের জন্য মদিনা দূরে, আপনি নবীর জন্য তো এই বাংলাদেশ দূরে না। পৃথিবীতে যত মাহফিল করছি সব প্রেমিকের পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ করে নেন। ইয়া রাসূলুল্লাহ বলেন। আমি দিছি, আমি আপনারা বলি নাই, আমি আপনাদেরকে বলি নাই। এই জন্য যুবক ভাইরা আমার পায়ে হাত রেখে বলি, রসুল কি জিনিস, রসুলকে ডাকলে যে রসুল কত খুশি, রাসূলকে যে দেখা যায়, রাসূলকে উজু কইরা 40টা দিন দুরূদ শরীফ পইরা ডান কাইতে শুইলে যে রসুল দেখা যায়, রাসূল যে এখনো রওজায় উম্মতের জন্য কি করে। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই মদিনার সবুজ গম্বুজটারে বাসাইয়া, এই চোখটা বন্ধ করেন, নবীর সবুজ গম্বুজটারে বাসাইয়া মনে করেন যে এটা সবুজ, চোখ বন্ধ করেন, মনে করেন এটা নবীর সবুজ গম্বুজ। পোস্টারে দেখছেন, আজানে দেখছেন, টিভিতে দেখছেন নবীর গম্বুজটা, মনে করেন যে এটা নবীর সবুজ গম্বুজটা। চোখে বাসতেছে, বাসতেছে। গম্বুজটার নিচে বরাবর নবীজির রওজা মুবারক।